গোটা বাংলার কোটি কোটি মুসলমান তারা ব্রিগেডে আসার জন্য তারা তৈরি হয়েছেন। বাংলার মানুষ লাব্বাইক বলে দিয়েছে ব্রিগেডে আসার জন্য, সত্যের জন্য লড়াই করলে ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র হবে এবং তার মানসিকভাবে মোকাবেলা করার জন্যেও কিন্তু আমরা তৈরি থাকি, প্রস্তুত আছি। যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এটা আমার শুধু নৈতিক দায়িত্ব নয়, এটা ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে যেমন দায়িত্ব, একজন মোমেন মুসলমান হিসেবেও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আমার দায়িত্ব। বাংলার মানুষ লাব্বাইক বলে দিয়েছে ব্রিগেডে আসার জন্যে। রাজ্য সরকার থেকে শুরু করে additional DG law and order সবাই ফোন করছেন যে এই ব্রিগেড তো ঐতিহাসিক ব্রিগেড হবে, গোটা কলকাতা নয় বাংলা স্তব্ধ হয়ে যাবে, গোটা বাংলার কোটি কোটি মুসলমান তারা ব্রিগেডে আসার জন্য তারা তৈরি হয়েছেন। এ তো এই রকম সাড়া কখনো দেখা যায়নি। সবাই ঝাঁপিয়ে পড়লেন। একের পর এক মুসলমান নেতৃত্ব যারা, তারা বলছেন না, ব্রিগেড করা ঠিক হবে না, ব্রিগেড করা যাবে না। দায়িত্বশীল মানুষ তারাও বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, হাত ধুয়ে উঠে পড়েছি, আর আন্দোলনে নামবো না। দেখা গেল যে অনেক রকম ষড়যন্ত্র হলো। তারপরে কোনো কারণ ছাড়াই জানিয়ে দিলেন আর্মি হেডকোয়ার্টার থেকে যে আমরা পারমিশন দেব না। সোমবারের দিন বলা হলো পারমিশন দেওয়া হবে না। আমরা মঙ্গলবারের দিন যেদিন চিঠি পেলাম, গভীর রাত পর্যন্ত All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় নেতৃত্ব তাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেছি। রাত 11:45টার সময় অনুমোদন মিলেছে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করার জন্যে। মঙ্গলবার সকাল 10:30টার মধ্যে কলকাতা হাইকোর্টে গিয়ে সেখানে মামলা দায়ের করা হয়েছে 35 নাম্বার বেঞ্চে, এবং সেখানে হাইকোর্ট বললেন যে বুধবারে মামলার শুনানি হবে। বুধবারে মামলার শুনানি হয়নি, বৃহস্পতিবারে মামলার শুনানি হয়েছে, 45 মিনিট ধরে শুনানি হয়েছে। তারপরে আপনারা জানেন পুলওয়ামা কাণ্ড ঘটে গিয়েছে, গোটা দেশে একটা ভাবগম্ভীর অবস্থা। আর্মিরা বললেন যে ব্রিগেডে আমরা আর্মি ট্রেনিং এর কাজ চালিয়ে যাচ্ছি, সেই জন্যে হাইকোর্ট বললেন এই পরিস্থিতিতে আপনারা একটু দেরি করুন। কিন্তু তারপরেও একাধিক প্রচেষ্টা হয়েছে, ষড়যন্ত্রও চলছে, এবং হকের জন্যে, সত্যের জন্যে লড়াই করলে ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র হবে এবং তার মানসিকভাবে মোকাবেলা করার জন্যেও কিন্তু আমরা তৈরি থাকি, প্রস্তুত আছি। কিন্তু এটা অনেকেই বলেছেন, অন্যায়ের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করিনি, আগামী দিনেও ইনশাআল্লাহ কোনোভাবে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না, আর কোনো অন্যায়ের কাছে আমরা আপোষ করব না। সে যে দল হোক আর যে ব্যক্তি হোক না কেন, অন্যায়ের বিরুদ্ধে সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মীরা সর্বত্র লড়াই চালিয়ে যাবে। আজকের 22তম প্রতিষ্ঠা দিবস, 21টা বছর পেরিয়ে এসেছি। আমি যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা, কিন্তু আজকের আর যুবক নেই। আমি আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত সংখ্যালঘু যুব ফেডারেশনের দায়িত্বে থাকব। সেটা আজকে আনুষ্ঠানিকভাবে আমি সব আপনাদের সকলের সামনে আমি বলে দিলাম। তারপরে আপনারা দায়িত্ব পালন করুন, পাশে থাকবো না, সামনে থেকে লড়াই করব, কিন্তু নতুন নেতৃত্বকে তুলে আনতে হবে। এটা আমার একটা দৃঢ় প্রচেষ্টা। মাদ্রাসার ছাত্র ইউনিয়ন করেছি, সর্বত্র সংগঠনের কর্মী তৈরি করেছি। তারা আজকে শুধু শিক্ষক নয়, যারা আমাদের সঙ্গ দিয়েছিল তারা বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে। আজকের আমরা যাদেরকে নিয়ে, আপনাদের নিয়ে যাদের সংগঠন করছি, কোনো একটা জায়গায় কোনো অঘটন ঘটলে আপনারা তার আমাদের আগে সেখানে পৌঁছে যান, মানুষের পাশে দাঁড়ান, এই কথা বলেন। একাধিক মানুষ লাইভ দিচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য রাখছেন। এটা আপনাদের এক যে বলিষ্ঠ চেষ্টা, এই বলিষ্ঠ চেষ্টার মধ্য দিয়ে এই লাঞ্ছিত বঞ্চিত জাতির পাশে আশা করি আপনারা থাকতে পারবেন। আমরাও থাকবো ইনশাল্লাহ, আমরণ থাকবো, যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এটা আমার শুধু নৈতিক দায়িত্ব নয়, এটা ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে দায়িত্ব নয়। এই ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে যেমন দায়িত্ব, একজন মোমেন মুসলমান হিসাবেও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আমার দায়িত্ব। আমরা সবাই সেই দায়িত্ব সম্মিলিতভাবে পালন করব। আজকে যারা এসেছেন, অতিথিরা এসেছেন, সংগঠনের বিভিন্ন স্তরের কর্মীরা এসেছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের শ্রদ্ধেয় সভাপতি জনাব মাওলানা আনোয়ার হোসেন কাসেমী সাহেব বক্তব্য রাখবেন, তার বক্তব্য আপনারা শুনবেন। সেই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে যারা আছেন সাংবাদিক বন্ধু সহ সকলকে যথাযোগ্য সালাম এবং মর্যাদা জানিয়ে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের 22তম যে প্রতিষ্ঠা দিবস, আপনারা যারা এখানে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সুপরামর্শ দিয়েছেন, তাদের সকলকে আমি যথাযোগ্য সম্মান এবং মর্যাদা জানাই। বিশেষ করে এই সংগঠনের যিনি প্রাণপুরুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, যিনি রাজ্য থেকে শুরু করে জেলা, ব্লক সকলকে সমানভাবে নিয়ে যিনি পরিচালনা করছেন, জনাব হযরত মাওলানা কামরুজ্জামান সাহেবকে আমি বিনম্র সালাম শ্রদ্ধা জানাই। আমার বক্তব্য রাখার কিছু নেই, বক্তব্য সব কিছু হয়ে গেছে। একটাই কথা বলবো যে মাওলানা কামরুজ্জামান সাহেব যেভাবে আমাদের সকলকে নিয়ে চলছেন, আমাদের সকলকে তার মতো তৈরি হতে হবে। তিনি নিজে বলে গেছেন এবং আমরাও মনে করি যে আমরা সকলে একদিন চলে যাব, কিন্তু আমাদের প্রতিনিধি তৈরি করে যেতে হবে। যেটা আমাদের একটু আগে স্যার বলছিলেন যে প্রতিনিধি দরকার আর আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে। তাই সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন যেমন বাংলার সকল সংগঠনকে সাথে এবং পাশে নিয়ে অধিকার আদায়ের লড়াই করছে, এই লড়াইয়ে আমার আপনার সকলকে সামিল হতে হবে। এই আবেদন রেখে আর সকলকে যথাযোগ্য সম্মান এবং মর্যাদা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এখানেই সভার সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। হল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানানো হচ্ছে। আপনাদের ছোট্ট একটি টিফিনের ব্যবস্থা করা হয়েছে, যাওয়ার সময় সবাই নিয়ে যাবেন।